এভরিওয়ান, আমার পড়ানো কমপ্লিট, এখন আমি যাব বাজারে। আর মা কিন্তু বাড়ি নেই, মা গিয়েছে মামার বাড়ি। তো আজকে আমার আর দিদির ডিউটি। তো সারাদিন কি করি না করি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
পড়ানো শেষ করে গেছিলাম আমি বাজারে। দেখো কত রকমের সমুদ্রের মাছ এসছে, আর আমাদের এদিকে তো মাঠ বন্যা হয়ে গেছে আর প্রচণ্ড মাছ পাওয়া যাচ্ছে।
হ্যালো গাইস, দেখো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে কেবল বাড়িতে আসলাম, মানে ঘরের ভেতরে আসলাম। আর হচ্ছে যে বাজারের কিছুটা অংশ দেখাতে পেরেছি, কারণ যখন আমার হাত পা একটু মানে হাত খালি থাকে তখন আমি বাজারটা খুব ভালোভাবে দেখাতে পারি। তারপর যখন হাতে প্রচুর মানে অনেক ব্যাগ থাকে তখন না আর তোমার সেই বয়ে আনতে হয় ব্যাগ, এবার ফোন ধরা ঠিক হয় না। তো একজনের মানে সাথে থাকলে ফোন ধরা যায়, এবার আমি একা একা ওই জন্য ফোন ধরতে পারিনি। তাই এসে দেখছি যে দিদি বাড়িতে পড়ানোর হয়ে গেছে, তো দেখি এবার খাওয়া দাওয়া করতে হবে।
তারপরে দেখো খেতে বসে গেছি, গরম গরম ভাত আর বাসি মাংসর তরকারি। তো আমার মতো কে কে আছো যে বাসি তরকারি দিয়ে গরম ভাত খেতে পছন্দ করো? আর দিদি এইদিকে দেখো কি মাছেও জিজ্ঞাসা করছে যে আমাকে একটু দে, আমার একটু খেতে ইচ্ছা করছে, কিন্তু ওকে ইগনোর করে আমি সমস্ত ভাত খেয়ে নিলাম। এবার অনেক দিন পর না রোদ বেরিয়েছে, তা ভাবলাম একটুখানি যে জামা কাপড়গুলো কেচে দিই, না হলে কিন্তু শুকোবে না। আর বোঝোই তো, আর তোমরাও এটা রিয়েলাইজ করো যে জামা কাপড় এখন বড় হয়ে গেছি, দুদিন অন্তর জামা কাপড় না কাচলে না বেশ ভালো লাগে না। আর প্রচণ্ড রোদ, যখন রোদ দেয় প্রচণ্ড রোদ, যখন বর্ষা হয় তো প্রচণ্ড বর্ষা। তা আজকে যাই হোক দেখলাম যে আকাশটা মোটামুটি পরিষ্কার আছে, তো ওই জন্য জামা কাপড়গুলো তোমার কেচে দিচ্ছি। এগুলো কিন্তু পরাতে যাই, ডেইলি পরাতে যাই যে জামাগুলো সেইগুলো। তো এগুলো এখন আমি সার্ফ দিয়ে, সানলাইট সার্ফ দিয়ে কেচে দিচ্ছি। আর যেগুলো নতুন জামা হয় মানে কোথাও ওকেশানে কোথাও যাওয়ার জন্য, সেই জামাগুলো কিন্তু শ্যাম্পু দিয়ে কাচি, খুব ভালো লাগে। যাই হোক নিজের কাজ নিজে করতে, তোমরাও নিজেদের কাজ নিজে করো সেটা আমি জানি। আর সত্যি কথা বলতে মা ছোটো থেকে এমন ট্রেনিং দিয়েছে যে নিজের কাজ নিজে করাটাই ভালো, কারোর উপর ডিপেন্ড না করাটাই ভালো। তো এই জন্য আমি সমস্ত জামা কাপড় এখন কেচে দিচ্ছি। আমার একটা নাইটিও আছে, ওটাও কাচবো। আর কিছু ডেইলি জামা কাপড় তোমাদেরকে তো বললাম, এইগুলো এখন কেচে ধুয়ে তারপরে আবার স্নান টান করে আবার রান্না করতে হবে, কারণ মা আজকে বাড়িতে নেই। তো দিদি আর আমার উপরও কিন্তু পুরো সংসারটা আজকে। তো দেখতে পারছো যে কি সুন্দর ঝলমল করে রোদ বেরিয়েছে, বেশ মানে কি বলবো এক মাস পর এত সুন্দর এখন রোদ বেরিয়েছে। এখন রোদের মানে সূর্যের দেখা পেলেও মনটা শান্তি লাগে, কারণ বৃষ্টি ভালো লাগে কিন্তু রোজ রোজ বৃষ্টি একটু ভালো লাগে না। কারণ কি বলতো, পড়াতে যেতে হয় তো, আর প্রচণ্ড বৃষ্টি হলে কাদা হয়, আর কাদার ভেতরে না খুব অসুবিধা হয়। দিদি ওইদিকে থালা বাসনগুলো মেজে দিচ্ছে, আর আমি এইদিকে আসলাম তাড়াতাড়ি করে রান্না চাপাতে, কারণ আজকে মাছের ঝোল করব আর এই মাছগুলো কে কে খেতে পছন্দ করো? আমাদের তো বেশ ভালো লাগে এইসব সমুদ্রের মাছ খেতে। আর ওটায় আলু বেগুন দিয়ে ঝোল করব, তো আলু আর বেগুন একসাথে এখন একটু ভেজে নিচ্ছি, তাহলে খুব ভালো টেস্ট হবে। আর আমি এখন ভাতটাও নামিয়ে নিচ্ছি। তো আমার না এই সমুদ্রের মাছ খেতে খুব ভালো লাগে, রান্না করতেও বেশ লাগে। প্রত্যেক দিন বেসিক্যালি মাই রান্না করে, আমার খুব একটা রান্নাঘরে আসা হয় না, খুব ভুলবশত আসি। আর যদি কোনো পিঠে পায়েস এসব বানাতে হয় তখন আসি। তো আজকের ডিউটিটা আমারই পড়েছে, কারণ দিদি ওইদিকে দিদির কাজ করছে, ও পুজো দেবে, স্নান করবে, অনেক কিছু। দেখো জামা কাপড় কেচে ধুয়ে দিলাম দেখলে, এখন আবার বৃষ্টি পড়ছে। তো ওই জন্য জামা কাপড়গুলো কী করছি এখন, যে যেগুলো একটু মোটামুটি শুকিয়ে গেছে সেগুলো এখন ঘরের যে দড়িটা টাঙানো আছে ওগুলোতেই দিয়ে দেবো। আর যেগুলো একটু বেশি ভিজে আছে সেগুলো আর ঘরে রাখবো না, কারণ মেঝেতে জল পড়লে দিদির স্টুডেন্টরা পড়াতে আসবে, আর আমাদেরও হাঁটা চলার একটা ব্যাপার আছে, স্লিপ মারবে। ওই জন্য বেশি ভিজেগুলো বাইরে তুললাম, আর যেগুলো একটু কম ভিজে শুকনো শুকনো সেগুলো ঘরে রাখবো। আর আমরা যেহেতু কুর্তি পরি, খুব সিম্পল সুতির কুর্তি পরি, তো আমার যে জামাগুলো আমি কাচলাম ওগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে, মানে ওই হালকা যাই হোক একটু ভিজা। তো সেইগুলোই এখন দেখো পরপর নেড়ে দিচ্ছি। আর আমাদের কাজ আমি তোমাদেরকে বললাম যে আমাদের কাজ আমরা নিজেরাই করি, তো কারোর ওপর ডিপেন্ড হই না। দিদির কাজ দিদি করে, আমাদের কাজ আমিই করি। তো আর মাঝে মাঝে যে টুকটাকগুলো যেটা একার ক্ষেত্রে সম্ভব হয় না সেগুলো সবাই মিলে ভাগ করে নিই। আর আমাদের বাড়ির একটা মানে ভালো দিক আছে, কি বলতো, আমরা সবাই না কমিউনিকেশন করে নিই, মানে কাজ। তো মা বাড়ি নেই, দিদি আজকে পুজোর কাজটা দিয়ে নিল, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে স্নান করেও চলে আসলাম। তো অনেক দিন পর শ্যাম্পু করলাম। আসলে কি বলতো, যদি রোদ ওঠে, সূর্য ওঠে না, তাহলে চুলের শ্যাম্পু করলে মানে খুব সিল্কি হয়। আর বর্ষার ভেতরে চুল সিল্কি হতে চায় না, কেমন একটা যেন হয়ে যায়। আমি এখন যাচ্ছি পড়াতে, আমার বাড়িরই খুব কাছে। আর দেখো কত সুন্দর রোদ উঠেছে, তো শেষ বেলায় সূর্য অস্ত যাচ্ছে সেই রোদটাই। আর বাঁদিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওই বাড়িতেই পড়াতে যাব। আর কাকিমা দেখো আজকে কত কিছু খাবার আমাকে দিয়ে দিয়েছে, তো এইগুলো ফিনিশ করব। আর পরে মাকে সন্ধেবেলা নিয়ে আমি বাড়ি ফিরলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।